আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের ভিডিওটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। 2026 বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ কে কি এক জায়গায় দেখা যাবে? আপনারা যদি একটু কান পাতেন আপনারাও শুনতে পাবেন এবারে জোটের অঙ্কটা বেশ কঠিন। এবারে কংগ্রেস হয়তো বামেদের সঙ্গে আর হাত ধরবে না, এর সম্ভাবনা 90%। আর অন্যদিকে আইএসএফ, বামেরা আইএসএফ এর সঙ্গে কি হাত ধরবে? 2024-এ জোট হয়নি কিন্তু আইএসএফ এর সঙ্গে। Naushad siddiki ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবে বলেও দাঁড়াননি, আর বামেরা কিন্তু এখানে বেজায় চটে ছিল ওই সময়। মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী একই সুরে কথা বলছে। 2026-এ বাম আইএসএফ এর জোট প্রসঙ্গ উঠতেই যেন তেলে বেগুনে বলতে গেলে, যতটা শোনা যাচ্ছে বা যতটা বোঝা যাচ্ছে, মোহাম্মদ সেলিম আইএসএফ এর সঙ্গে সমঝোতা করতে মানে অতটাও আগ্রহ দেখাচ্ছে না। অন্যদিকে সুজন চক্রবর্তীও কিন্তু একই সুরে কথা বলছে, বারবার ওই ডায়মন্ড হারবার প্রসঙ্গ টেনে আনছে এবং বামেদের কথা অনুযায়ী 2024-এ আইএসএফ নাকি বামেদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আইএসএফ নাকি বামেদের সঙ্গে ওই সমঝোতায় যায়নি। তার অনেক কটা কারণ রয়েছে। আইএসএফ কে ছাড়তে চাইছিল, আইএসএফ রাজি হয়নি। উপরন্ত যেখানে যেখানে বামেরা প্রার্থী দিয়েছে আইএসএফ সেখানে সেখানেও প্রার্থী দিয়েছে। সুতরাং 2026-এ নওশাদ হয়তো চিঠি পাঠিয়েছে, জানি না কি হবে, তবে অন্দরমহলে যতটা বোঝা যাচ্ছে এবারে 2026-এ আইএসএফ এর সঙ্গেও জোট হবে না, মানে বামফ্রন্ট একাই লড়তে পারে। আর অন্যদিকে যদি বাম সমর্থকদের কথা যদি বলেন, বাম সমর্থকরা চাইছে না। বাম সমর্থকদের প্রায় 80% যারা সমর্থক রয়েছে তারা চাইছে বামেরা একা লড়ুক। বামেরা একা লড়লে আরো বেটার রেজাল্ট হবে, আরো ভালো ফল হবে। আর আইএসএফ এর সঙ্গে কেন হাত ধরতে চাইছে না, তার কারণ একটু আগেই আলোচনা করেছি। বামেরা ওই একই প্রসঙ্গ নিয়ে পড়ে রয়েছে, 2024-এ আইএসএফ কি করেছিল।
2024-এ ডায়মন্ড হারবার থেকে Naushad siddiki দাঁড়াবে বলেও দাঁড়ালো না, পিছনে সরে এসেছে। তাই কথার খেলাপ, মানে মোহাম্মদ সেলিমের ভাষায় আইএসএফ Naushad siddiki কথার খেলাপ করেছে। তাই 2026-এ আইএসএফ এর সঙ্গে বোধহয় আর সমঝোতা হবে না। আর অন্যদিকে আপনারা জানেন কংগ্রেস যেভাবে আমরা দেখতে পাচ্ছি অভিষেক ব্যানার্জি এবং রাহুল গান্ধীর সঙ্গে ভালোই কিন্তু মানে জোটবন্ধন হচ্ছে। মানে অঙ্কটা 2026 পশ্চিমবঙ্গ নিয়েই হয়তো মানে তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে হচ্ছে। উত্তরবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর মুসলিম ভোট যাতে ভাগাভাগি না হয় এই কারণেই কি অভিষেক ব্যানার্জি বারবার ছুটে যাচ্ছে রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে? মানে 2026-এ তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের জোট কি হবে, সম্ভাবনা উড়িয়ে দেবেন না। কিন্তু বামেদের সঙ্গে যে জোট হবে না এটা মোটামুটি ধরে রাখুন কনফার্ম। আর বামেদের সঙ্গে যদি জোট না হয়, বামেরা কিন্তু একাই লড়বে, আইএসএফ এর সঙ্গেও হাত ধরবে না। এটা কিন্তু আমার অনুমান নয়, আপনারা রাজনীতির চর্চা যদি করেন, একটু যদি কান পাতেন, আপনারা শুনতে পাবেন বামেরা, বিশেষ করে CPIM, ফরওয়ার্ড ব্লক, আরএসপি কোনো দলই চাইছে না আইএসএফ এর সঙ্গে সমঝোতা হোক। অন্যদিকে বামেদের সমর্থক যারা রয়েছে, বাম কর্মী যারা রয়েছে, তারা বলছে একা যদি লড়াই করে বামেদের ভোট পার্সেন্টেজ আরো বাড়বে এবং বামেদের একাধিক আসন জেতার সম্ভাবনা রয়েছে। বামেরা যেহেতু জোট প্রক্রিয়ায় যাচ্ছে, তাই বামেদের রিজেক্ট করছে মানুষ। আর বাম যদি মানে বৃহত্তর বাম এক জায়গায় এসে যদি ভোটের ময়দানে লড়াই করে, বামেদের রেজাল্ট আরো ভালো হবে। আর Naushad siddiki কিছুদিন আগে বলেছিল, আপনারাও শুনেছেন, যে যে দল যেখানে শক্তিশালী সেখানেই লড়বে, জোট করে লড়তে হবে। কিন্তু বামেরা দেগঙ্গা, ওই হারোয়া, এইসব কেন্দ্রগুলো কি ছেড়ে দেবে? অশোকনগর, আমডাঙ্গা, বসিরহাট উত্তর, মিনাখা, সন্দেহ রয়েছে যে এই কেন্দ্রগুলো কিন্তু আইএসএফ লড়তে পারে। আর সম্ভাবনা মানে জোটের সম্ভাবনা যদি দেখাও যায়, এই কেন্দ্রগুলো নিয়েই কিন্তু বিবাদ বাঁধবে। আর একটা কেন্দ্রের কথা বলি, নওশাদ সিদ্দিকীর বাড়ি ফুরফুরা শরীফ, জাঙ্গিপাড়া। এই জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রে কিন্তু আইএসএফ এবারে লড়ার সম্ভাবনা রয়েছে, আইএসএফ ছাড়বে না, আর বামেরাও ছাড়বে না। সুতরাং যখন বামেরাও ছাড়বে না, আইএসএফও ছাড়বে না, এটা কিন্তু ভেতরকার খবর। তাহলে জোট কি হবে? হবে না। আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে বামেরা লড়তে চাইছে, বামেরা অশোকনগর বিধানসভা কেন্দ্রে বামেরা লড়তে চাইছে, বামেরা হাড়োয়া দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে লড়াই করতে চাইছে। এদিকে আইএসএফ বলছে ওইসব কেন্দ্র আইএসএফ ছাড়বে না। এবারে আপনারা ভাবুন তাহলে জোট অঙ্ক কতটা কঠিন। 2021-এ হয়তো জোট হয়েছিল, 2026-এও আইএসএফ কে একা লড়তে হবে। এবং আইএসএফ যদি একা লড়াই করে তাহলে কি আইএসএফ আসন দখল করতে পারবে? প্রশ্ন রয়ে যায়। আর বামেদের কথা যদি বলেন, বাম কর্মীরা বলছে আমরা তো শূন্য রয়েছি, শূন্য থাকবো, আমাদের ভোট পার্সেন্টেজ কতটা রয়েছে সেটা তো দেখে নিতে হবে। আমরা যদি জোট প্রক্রিয়াতে যাই, কোন বিধানসভাতে, মানে যেই বিধানসভাগুলো ছেড়ে দেবে, যাদের সঙ্গে জোট হবে, যেই দলগুলোর সঙ্গে, সেখানে তো বোঝাই যাবে না বামেদের ভোট পার্সেন্টেজ কত রয়েছে। কারণ 2016, 2021 আপনারা দেখেছেন যে জোটে চলেছে বামেরা। আর জোটে যখন চলেছে, মানে জোট অঙ্ক হিসাব করে নির্বাচনে লড়াই করেছে, সেখানে বহু বিধানসভা কেন্দ্র রয়েছে বামেরা জানেই না তাদের ভোট পার্সেন্টেজ কত, একটা অনুমান লাগাতে পারে। এবারে 2026-এ বামেরা একা লড়াই করে নিজেদের ভোট পার্সেন্টেজ, নিজেদের শক্তি যাচাই করতে চলেছে। আপনারা দেখেছেন যেভাবে বামেরা বিভিন্ন বিধানসভা কেন্দ্রে লড়াই দিচ্ছে, বামেদের টার্গেট একাধিক নয়, বেশ কয়েকটা আসন। কারণ বামেরা জানে বামেদের শক্তি এই মুহূর্তে কতটা রয়েছে। এরপরে মানুষ বিবেচনা করবে কি হবে। তবে বাম সমর্থকরা চাইছে না আইএসএফ এর সঙ্গে হাত ধরতে, বাম সমর্থকরা চাইছে না কংগ্রেসের সঙ্গে হাত ধরতে, বাম সমর্থকরা, বাম কর্মীরা চাইছে একলা চলো, একলা চলার সময় এসেছে। তাই 2026-এ আপনারা বাম কংগ্রেসের সঙ্গে, আইএসএফ এর সঙ্গে জোট হয়তো আর দেখবেন না। আপনাদের কি মনে হয় এই জোট হলে কি তৃণমূলকে হারানো সম্ভব হবে? দেখবেন প্রায় 90% মানুষ বলবে জোট করেও তৃণমূলকে হারানো সম্ভব নয়। যখন জোট করেই হারানো সম্ভব নয়, তাহলে এইটাই তো সঠিক সময় নিজেদের শক্তি মেপে নেওয়া। আপনাদের কি মত comment করে জানাবেন। ভালো থাকবেন।